Al Dawah tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
পানের জর্দা তো আমরা শুধু জর্দা বলে থাকি, কিন্তু এই জর্দার যখন একটু আপডেট ভার্সন হয়ে যায় তখন সেটা ভিজা পাতা হয়ে যায়, আরেকটু আপডেট হলে আরেকটু আপনার মেডিসিনযুক্ত কিছু হয়ে যায়। আসলে এই যে পানের সাথে আপনি সুপারি বা কাঁচা শুকনা যাই বলি না কেন, এই এই উপাদানগুলো মানে খাওয়ার হুকুম কি মোহতারাম?
জি
এগুলো হারাম নাকি হালাল?
না, সুপারি তো খেতে পারে, কোনো অসুবিধা, সুপারি চুনে কোনো সমস্যা নেই, পানের রসে কোনো সমস্যা নেই, বরং উপকার। জর্দা বা সাদা পাতা যেটা, এটা নিয়ে হইল মতবিরোধ। তবে আমি মনে করি, যদিও অনেক আলেম ওলামা খান, জর্দাও খান, পানের সাদাও খান, কিন্তু যেহেতু এটা ক্ষতিকর, সারা পৃথিবীর সকল ডাক্তার একমত যেই এর ভিতরে তামাক পাতার ভিতরে এক নিকোটিন জাতীয় এক প্রকার বিষাক্ত দ্রব্য রয়েছে যা সকলের জন্য ক্ষতিকর। আর আল্লাহ পাক সকলের জন্য ক্ষতিকর এমন কোনো জিনিসকে আল্লাহ হালাল করেন না। এই জন্য ইউহাররিমু আলাইকুমুল খাবাইস, খাবিসকে তিনি হারাম করেন। অতএব যে জিনিস সকলের জন্য ক্ষতিকর এটা হালাল হওয়া সম্মত নয়। এই জন্য আমি মনে করি এটা সঠিক নয়, বৈধ সঠিক নয়, বাস এটুকু বলবো।
আচ্ছা, এশার নামাজ কি নয় রাকাত পড়বেন নাকি পনেরো রাকাত?
এশার নামাজ মোটে নয় রাকাত নয়, এশার নামাজ চার রাকাত। এশার ফরজ চার রাকাত, তার সাথে সুন্নত আছে দুই রাকাত। এই হলো এশার ফরজ চার রাকাত, দুই রাকাত, তার সাথে সুন্নত, কিন্তু এশার নামাজ মূল চার রাকাত ফরজ।
আর আর বেত্রের
আর ভিতর কোন এশার নামাজের অংশ নয়, বরং এটা আলাদা একটি নামাজ, এটা তিন রাকাত। তিন রাকাত হতে পারে, পাঁচ রাকাত হতে পারে, সাত রাকাত হতে পারে, নয় রাকাত হতে পারে, এগারো রাকাত হতে পারে, এটা হতে পারে। তবে আমাদের সাধারণত তিন রাকাত, আবার এক রাকাতও হতে পারে। এই জন্য ভিতর মানে বেজর, বেজর যে নামাজ পড়া এটাই ভিতর। এখন এটা হইল ভিন্ন নামাজ, এটা আসার পরে আমাদের দেশে প্রচলন হয়ে গেছে পড়ার। তবে এটা উত্তম নিয়ম হলো হয় শোয়ার সময় পড়বে অথবা শেষ রাত পড়বে।
প্রতিকূল পরিবেশে ধৈর্য ধরার বিষয়ে আল্লাহর নির্দেশনা কি মোহতারাম? গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি, আল্লাহ নির্দেশ হইল প্রতিকূল পরিবেশে ধৈর্য ধারণ করা। তো ধৈর্য মোমেনের প্রতি মুহূর্তে ধৈর্যের বিষয়, এবং প্রতিকূল অবস্থা আসবে এটাই স্বাভাবিক। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তার সমাজে তার জাতির কাছে প্রতিকূল অবস্থায় তারা গিয়েছেন। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিকূল অবস্থায় ছিলেন। অতএব মোমেন প্রতিকূল অবস্থায় ইমানের উপর অটল থাকবে, ধৈর্য ধারণ করবে, এটাই হলো তার বৈশিষ্ট্য। এটার দ্বারা তার পজিশন বা মর্যাদা বাড়বে। আল্লাহ নিজেও বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিন খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি দিয়ে। তোমাদের ভয়, অমুকে ভয় দেখাবে, অমুকটাই হবে, এবং অভাব অনটন দেখা দিয়ে, ক্ষুধা, তারপরে মাল ব্যবসা বাণিজ্য নষ্ট হবে, ক্ষতিগ্রস্ত হবে, সম্পদ নষ্ট হবে, নিজের উপর বিপদ আসবে, অসুখ বিসুখ হবে, সন্তান মারা যাবে ইত্যাদি। এই সকল কিছু আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। এই পরীক্ষা যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য রয়েছে সুসংবাদ। অতএব মোমেনের জীবন প্রতিটাই অবস্থায় মনে করতে হবে যে প্রতিকূল অবস্থায় সে আছে, আর বিশেষ করে শয়তান তার পিছনে আছে, শয়তান তাকে খারাপের দিকে উদ্বুদ্ধ করছে, অনুপ্রাণিত করছে। অতএব এই প্রতি এটা একটা প্রতিকূল অবস্থা। নফস তাকে খারাপের দিকে, না নফস আল্লাহ আম্মারা তুমি সু, যে খারাপ কাজের আদেশ করছে নফস, সেটা একটা প্রতিকূল অবস্থা। এই জন্য মোমেন প্রতিটি ক্ষেত্রেই প্রতিকূল অবস্থায় আছে। এই প্রতিকূল অবস্থায় তাকে অবশ্যই ইমানের উপর টিকে থাকতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আযামাল জাযা মা আযামিল বালা, সবচেয়ে বড় পুরস্কার যত বড় পরীক্ষা হবে, পরীক্ষা যত কঠিন হবে পুরস্কার তত পাশ করতে পারলে পুরস্কার তত বড় হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিকুল উম্মাতিন ফিতনা ও ফিতনাতু উম্মতি আল মাল, প্রত্যেক মানবের প্রত্যেক উম্মতের পরীক্ষার বিষয় রয়েছে।
সাল্লাল্লাহু
আমার উম্মতের পরীক্ষার বিষয়ে সম্পদ, সম্পদ উপার্জন করা, সম্পদ ব্যয় করার ক্ষেত্রে তার পরীক্ষা আছে। এইভাবে মুমিনের জীবন পরীক্ষায় পরীক্ষার পর পরীক্ষা, আর যে যত বেশি পরীক্ষা দিয়ে অ্যাডভান্স হতে পারবে ততই তার পজিশন বাড়বে। যেমন দুনিয়ার জীবন আমরা দেখি শুধু ফাইভ পাস করছে তার জন্য ভালো চাকরি হয় না, শুধু এইট পাস করে চাকরি হয় না, five, eight, S S C, H S C, honours, masters, P H D ইত্যাদি এই সব অতিক্রম করে যখন যায় সে একটা ভালো পজিশন চাকরি সে পেতে পারে। ঠিক পরীক্ষা, এগুলো সব পরীক্ষা তাকে দিতে হয়। পরীক্ষা ছাড়া কেউ বড় ডিগ্রি পায় না, বড় সার্টিফিকেট পায় না, বড় বড় পুরস্কার পায় না, বড় চাকরি পায় না।
জি।
ঠিক আল্লাহ পাকের নিজে বড় পুরস্কার পেতে হলে এই সমস্ত পরীক্ষা দিয়ে তাকে পাশ করতে হবে।